অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে রহস্যময়, অন্ধকার এবং বিপজ্জনক জায়গাগুলোর একটি। এই জঙ্গলে এমন কিছু প্রাণীর বসবাস যাদের আক্রমণ এতটাই দ্রুত, নির্দয় এবং মারাত্মক যে মানুষ এক সেকেন্ডের জন্য বুঝতে পারে না মৃত্যুদূত কোন দিক থেকে এলো। আজকের ভিডিওতে আপনি দেখতে চলেছেন অ্যামাজন জঙ্গলের 10টি সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী, যাদের মধ্যে কিছু আছে এতটাই ভয়ঙ্কর যাদের মুখোমুখি হলে প্রশিক্ষিত শিকারীরাও বাঁচতে পারে না। তো চলুন শুরু করা যাক। Number 1, green anaconda. Green anaconda শুধু বড় নয়, এটা হলো পানির নিচে লুকিয়ে থাকা মৃত্যুর ছায়া। এদের ওজন 300 কেজি পর্যন্ত হতে পারে এবং লম্বায় 25 ফুটেরও বেশি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এরা শিকারকে কামড়ে ধরে পেঁচিয়ে শরীরের প্রতিটি হাড় চূর্ণ বিচূর্ণ করে ফেলে। এদের চাপ এত বেশি যে মানুষের ফুসফুস চ্যাপ্টা হয়ে অক্সিজেন বন্ধ হয়ে মৃত্যু পর্যন্ত হয়ে যায়। অনেক সময় পানির নিচে টেনে নিয়ে মিনিটের পর মিনিট ডুবে রাখে, যাতে শিকার নড়তে পারে না। মানুষ অ্যানাকোন্ডা দেখে পালাতে পারে, কিন্তু যদি সাপটা ধরার সিদ্ধান্ত নেয় তাহলে পালানোর উপায় নেই। Number 2, jaguar. Jaguar অ্যামাজনের অ্যাপেক্স প্রেডেটরের। এদের শক্তি সবচেয়ে বেশি। এদের কামড়ের বেশ শক্তি, বাইট ফোর্স বাঘ বা সিংহের থেকেও বেশি। মাথার পিছনে এক কামড়ে খুলির হাড় ভেঙে মস্তিষ্ক পর্যন্ত চেপে ফেলে। জাগুয়ারের শিকারির স্টাইল অনেক বেশি নিষ্ঠুর। এরা লুকিয়ে থাকে, শিকারের কাছে এলে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। মানুষের শিকারও ডকুমেন্টেড আছে। একটি ইন্টারেস্টিং বাস্তবতা, জাগুয়ার যে কোনো প্রাণীকে আক্রমণ করার আগে এক সেকেন্ডের জন্য চিন্তা করে না। Number 3, poison dart frog, ব্যাঙ। দেখতে ছোট, রঙিন, কিন্তু এর শরীরে আছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নিউরোটক্সিনের এক টক্সিনের নাম ব্যাট্রোসোটক্সিন। মাত্র একটি ব্যাঙের ত্বকের বিষ 10 থেকে 15 জনের মানুষের মৃত্যু ঘটাতে পারে। আদিবাসীরা এই ব্যাঙের বিষয় বর্ষা ও তীরে ব্যবহার করে থাকে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই ব্যাঙকে ছুলেও ক্ষতি হতে পারে। অ্যামাজনের সবচেয়ে ডেডলি প্রাণীর তালিকায় ব্যাঙের অবস্থান অবিশ্বাস্য কিন্তু সত্য। Number 4, black caiman. 20 foot লম্বা এই কুমির অ্যামাজনের সবচেয়ে ভয়ঙ্কর অ্যাম্বাশ প্রেডেটর। শিকার যখন পানিতে চলে আসে তখনই মাথার উপরে থাকা দুটি চোখ অন্ধকার থেকে ধীরে ধীরে ভেসে ওঠে। এক ঝাঁপে শিকারকে ধরে পানির নিচে টেনে নিয়ে যায়, বারবার ডুবিয়ে মারে। একজন গবেষকের কথায়, ব্ল্যাক কেইমন পানির নিচে যতক্ষণ শিকারকে ধরে রাখে ততক্ষণ শিকার বাঁচার কোনো সুযোগই নেই। মানুষ আক্রমণের অনেক ঘটনার রেকর্ডও আছে।
নাম্বার 5, বুলেট অ্যান্ট। এই ছোট পিঁপড়াকে দেখতে সাধারণ হলেও এর কামড় পৃথিবীর সবচেয়ে পেইনফুল। বিজ্ঞানীরা এই ব্যথাকে তুলনা করেছেন গুলিবিদ্ধ হওয়ার মতো, তাই নাম বুলেট অ্যান্ট। এর বিষ মানুষের স্নায়ুতে আঘাত করে এবং ব্যথা 24 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। অনেকেই এই ব্যথাকে বলেন পৃথিবীর সবচেয়ে খারাপ যন্ত্রণা, কিন্তু আপনি বাঁচবেন তো? নাম্বার 6, জায়ান্ট সেন্টিপেড। এই সেন্টিপেড এত দ্রুত যে চোখের সামনে লাফিয়ে উঠে শিকার কামড়ে দেয়। এরা শিকার করে সাধারণত ইঁদুর, ব্যাঙ, পাখি এবং ছোট বানর পর্যন্ত। এদের বিষ স্নায়ুতন্ত্র সরাসরি আক্রমণ করে। বড়দের কামড়ে মানুষ অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে। এরা সবচেয়ে ভয়ঙ্কর হয়ে থাকে। এরা বিশেষ করে রাতে মানুষের ঘুমের সময় ঘরে ঢুকে এদেরকে আক্রমণ করে। নাম্বার 7, ইলেকট্রিক ইল। অ্যামাজনের নদী খালে থাকা এই ইল দেখতে শান্ত, কিন্তু 600 ভোল্ট পর্যন্ত ইলেকট্রিক শক দিতে পারে। এই শকে মানুষের হৃদস্পন্দন থেমে যেতে পারে। ডুবে যাওয়ার মৃত্যুর অনেক ঘটনা আছে। ইলেকট্রিক ইল সাধারণত পানি ঘোলা জায়গায় শিকার করে, যেখানে মানুষ বুঝতেও পারে না কিছু আছে। নাম্বার 8, ব্রাজিলিয়ান ওয়েন্ডারিং স্পাইডার। এই মাকড়সার বিষ একটি ফুল গ্রাউন্ড মানুষের শ্বাস বন্ধ করে দিতে পারে। 30 মিনিটে এদের বাইট এত দ্রুত শিকার বুঝতেই পারে না কি হয়েছে এবং কি হতে চলেছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এরা লুকিয়ে থাকা পছন্দ করে, জুতা, কাপড়ের বক্স। অ্যামাজনে সবচেয়ে বেশি মাকড়সা সম্পর্কিত মৃত্যুর ঘটনা এই প্রজাতির কারণে। নাম্বার 9, হার্পি ইগল। দেখতে সুন্দর এবং মেজেস্টিক, কিন্তু এক্সট্রিমলি ডেডলি। হার্পি ইগলের নখের চাপ বাঘের কামড়ের চেয়েও শক্তিশালী। বানর, স্লথ, এমনকি শিয়াল পর্যন্ত তুলে নিয়ে উড়তে পারে এই পাখি। অত্যন্ত আক্রমণাত্মক এবং নিজের এলাকায় কোনো অনুপ্রবেশ সহ্য করতে পারে না। একটা নখের আঘাতে মানুষের বাহু ভেঙে যেতে পারে। নাম্বার 10, পিরানহা। পিরানহা একটি বিপজ্জনক প্রাণী। এরা একা শিকার করে না, এরা মূলত দল বেঁধে আক্রমণ করলে এদের ভয়াবহতা 10 গুণ বৃদ্ধি পায়। রাতের সামান্য গন্ধ পেলেই মুহূর্তের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। বড় প্রাণীর মাংস মিনিটের মধ্যে ছিঁড়ে ফেলতে পারে। কিছু ডকুমেন্টারির ক্ষেত্রে মানুষের হাড় পর্যন্ত খেয়ে ফেলেছে। নদীর ধারে কেউ একটু অসতর্ক হলেই পানি লাল হয়ে যেতে কয়েক সেকেন্ডও সময় লাগে না। অ্যামাজন জঙ্গলের প্রতিটি কোণে লুকিয়ে আছে মৃত্যু ভয় এবং অজানা রহস্য। এই প্রাণীগুলো সেই ভয়ঙ্কর বাস্তবতার ছোট অংশ মাত্র। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।